কিরে বন্ধু, কি করতেছিস?
ঘাস খাচ্ছি।
ও, আমি তো দেখতেছি মোবাইল টিপতেছিস।
দেখতে যাম জিজ্ঞাসিস।
চল বাগানে যাই, এই গরমে আম খাই আসি গে।
আপনার সাথে আম খাতে যাবো।
চল।
বন্ধু তুই এখানে দাঁড়া থাকি দেখ বাগানওয়ালা আসে নাকি, আমি আম পেয়ে জানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আম পার, আমি দেখি বাগানালা আসে নাকি।
ঠিক আছে ঠিক আছে। এ আবুল চল চল।
পারিস?
হ্যাঁ পারবি।
আচ্ছা চল চল
বন্ধু এখানে খাবো না, মাঠে যাই খাবো, আমরা যেখানে বসি সেখানে।
চল। আচ্ছা ঠিক আছে,
বন্ধু বাগানওয়ালা আসতেছে, যদি জিগাই যে আম পারিস কিরা, তুই কব তুই পারছিস, আমি কব আমি পারছি, তাহলে দুজন আগে ছাই দিবি নি।
তাই তো দেখতেছি। হুম হুম
কিরে, এগুলো তো আমার কাছে দাম। তোর দুজনের মধ্যে কিরা বাড়ে সত্তর ক।
চাচা আমি পারিছি চাচা।
হ্যাঁ চাচা ওই পারছে।
চাচা এবারকার মতো মাফ করে দেওয়া যায় না চাচা, আর হবি না না চাচা।
ওরে শালা।
শালা তো মনে হয় অজ্ঞান হয়ে গেছে, আশপাশে তো পানি টানি কিছুই নেই, কি করা যায়? ভূত দেখিন পাইছি। জ্ঞান ফেরেছে রে।
জ্ঞান তো ফেরেছে রে, কিন্তু কি খাওয়ালু, নুনটা নুনটা লাগতেছে।
কিরে বন্ধু, কই গেছিস তোরা?
এই তো বন্ধু বাগানে আম খাতে গেছিলাম।
আবুল কেবল আম খালি আসলাম, চল একটু মাই খাওয়ালি আসি।
চল যাই, একটু মজা করে আসি আবুলের সাথে।
চল। কিরে বন্ধু বাগান তো মারলি, তোর কি রাগ নেই?
রাগ তো আছেই, কিন্তু কি করব,
চল যাই বন্ধু, বাগান একটু দাদা থাকে।
চল যায়
চল। আচ্ছা বন্ধু, বাগান ভাই তো পাই গেছে।
চল। তোরা বলে কি করবো?
কি করবো, একটা কাম করি, প্রথমে আমি বাড়ি মারবো, তারপর তুই বাড়ি মারবি, তারপর তুই বাড়ি মারবি।
হুম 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 আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা ঠিক আছে।
কিরে তোর কেমন লাগে Bangladesh বাইরে আসলাম, তোর তো শিক্ষা হয়নি।
চাচা চাচা ভুল হয়ে গেছে আবার চাচা, আর হবি না না চাচা। চাচা চাচা এবার তোমার চাচা, এবার তোমার মাফ করে দাও চাচা।
এজন্য লাগবে তো
চাচা চাচা আর হবি না চাচা। চাচা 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 আর হবি না চাচা। চাচা হবি না চাচা। চাচা
এবার আসিস।
তোর সাথে আমি আর জীবনেও বেরাবো না। তোরা শুধু খালি আমার কট খাস, তোর সাথে আর ঘোরা যাবি না। তোরা খালি সব জায়গায় গেলি আমার কট খাস।
ঠিক আছে বন্ধু,
ঠিক আছে বন্ধু, তুমি কিছু বলবে না।
সো গাইস, ভিডিওটা কেমন ছিল? যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট like comment share and subscribe করে দেন। আর ভিডিওটা শেয়ার করো আপনাদের ওই ফ্রেন্ড, ফ্যামিলি, ভাই, ব্রাদার, যার কাছে মন চায় তার কাছে। আর এই ভিডিওর কোন পার্টটি সব থেকে বেস্ট হয়েছে কমেন্টে জানান। আর নেক্সট টাইম কী টাইপের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানান। সো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।